প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেবভট্টাচার্য্য, তাঁর মৃত্যুতে শোকাহত রাজনৈতিক মহল। আটই আগস্ট আটটা কুড়ি মিনিট নাগাদ পাম এভিনিউয়ের বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে ভুগছিলেন তিনি। সূত্র মারফত জানা যায়, বুধবার রাতে তাঁর শারীরিক অবস্থা আরও খারাপ হয়। সাময়িকভাবে তা সামাল দেওয়া হয়। এরপর বৃহস্পতিবার সকালে প্রাতরাশ করেছিলেন বুদ্ধবাবু। তারপরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চৌত্রিশ বছরের বাম শাসনে দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেবভট্টাচার্য্য। দু হাজার সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে ছিলেন তিনি। সংবাদ আজকে নিউজের পক্ষ থেকে তাঁর প্রয়াণে তাঁর শোকাহত পরিবারকে জানাই সমবেদনা এবং তাঁর আত্মার চিরশান্তি কামনা করি।